আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে মিলি বলছি। মিলি কিচেনে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের করে দেখাচ্ছি তিন রকমের মজাদার ভর্তা। পটলের ভর্তা, লুবাব্বার ভর্তা আর সাথে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। কুরবানি ঈদের পরে গরুর মাংস খেতে খেতে আমাদের অনেকেরই মুখের রুচি চলে গেছে। তাই মুখের রুচি ফিরিয়ে আনার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি তিন রকমের ভর্তা। আর এই তো এখানে আমি তিন রকমের ভর্তা তৈরি করার জন্য প্রথমে এখানে কিছু লুবাব্বা নিয়ে নিলাম। এখন আমি লুবাব্বাগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ভর্তা বানানোর সময় আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি এই তো এভাবে কেটে নিলাম। এখন লুবাব্বাগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর এখন আমি পটলের ভর্তার জন্য এখানে কিছু পরিমাণে পটল নিয়ে নিলাম। এখন পটলগুলো কিন্তু আমি এইভাবে ছিলে নিচ্ছি, শুধু একটি চাকু দিয়ে ওপরের হালকা নীলটা ফেলে দিচ্ছি। এখন এই তো আমি পটলগুলো এইভাবে কেটে নিচ্ছি। এটা বলার কিছু নেই, আমরা সবাই এভাবে পটল কাটতে জানি। এই তো ছোট ছোট করে ভাজের মতন আমি পটলগুলো কেটে নিয়েছি। এখন পটলগুলো ভালো করে ওয়াশ করে একটি প্যানে দিয়ে দিচ্ছি। পটলগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিলাম এক কাপের মতো পানি। পানি দিয়ে আমি পটলটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। যখন পানিটা টেনে যাবে তখন ঠিক পটলটা এরকম হয়ে যাবে। এখন এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে পটলটাকে একটু ভালো করে ভেজে নেব। তাহলে পটলের ভর্তাটা খেতে খুব সুন্দর একটি ভাজা ভাজা স্মেল আসবে, খেতেও খুব ভালো লাগবে। এই তো এখন সামান্য পরিমাণে তেল দিয়ে আমি পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পটলগুলো ঠিক এরকমভাবে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি পটলগুলো একটা সাইড করে রেখে দেব এবং এখানে দিয়ে দেব আমি পটলের ভর্তা করার জন্য 4-5টি শুকনো মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন, সাথে দিয়ে দিচ্ছি দুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে রসুনগুলো আমি হালকা করে একটু পটলের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। তাহলে কি হবে, পটলের ভর্তাটা করার পরে অনেকক্ষণ পর্যন্ত খাওয়া যাবে, পটলের ভর্তাটা নষ্ট হবে না। কাঁচা পেঁয়াজ দিলে ভর্তা করলে ভর্তাগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই তো আমার পটলটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, এখন শুধু ভর্তা করার পালা। আর এইদিকে আমি লুবাব্বাটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। লুবাব্বা সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে এখন আমি ঢেকে লুবাব্বাটাকে সিদ্ধ করে নেব 5-6 মিনিটের মতন। এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু আমি হাই হিটে রাখবো, না হলে লুবাব্বাগুলো সবুজ থাকবে না।
এই তো লুবাব্বাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন লুবাব্বা থেকে আমি পানিটা ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে লুবাব্বাটা আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি। প্যানে দিয়ে এখানে আমি সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে লুবাব্বাটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ভর্তার জন্য 5-6টি কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি 3-4টি রসুনের কোয়া আর 2টি পেঁয়াজ কুচি, সাথে স্মেলের জন্য দিয়ে দিলাম 3-4টি ধনেপাতা কুচি। এই তো এখন আমি সামান্য পরিমাণে তেলে লুবাব্বাটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। লুবাব্বাটা আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে নেব ভর্তার জন্য কিছু শুকনা মরিচ। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি 10-15টার মতন শুকনো মরিচ ভর্তার জন্য ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চিংড়ি ভর্তার জন্য ছোট ছোট চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আজকে আমি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে চিংড়ি ভর্তাটা করব, তাই চিংড়িটাকে আমার কুটে নেওয়ার কোনো প্রয়োজন হয়নি। এই তো চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে কিন্তু আমি চুলাতে কোনো তেল ব্যবহার করিনি। প্রথমে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি আবারও চিংড়ি মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার চিংড়ি মাছের পানিটা সম্পূর্ণভাবে টেনে গিয়েছে, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো ভাজার জন্য সামান্য পরিমাণে তেল। তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি ভর্তা বানানোর সময় কিন্তু বেশি পরিমাণে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভাজলে চিংড়ির ভর্তাটা খেতে ভালো লাগবে না, তাই এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলোকে প্যানে একটি সাইড করে রেখে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেল দিয়ে এখানে আমি চিংড়ি মাছ ভর্তা করার জন্য দিয়ে দিলাম একটি রসুন কুচি, সাথে এখানে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে আমি ভালো করে হালকা করে একটু তেলে ভেজে নিচ্ছি। আর সাথে ঝালের জন্য এখানে আমি 4-5টি ভাজা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণ উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি।
এই তো এখন চিংড়ি মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন সম্পূর্ণভাবে চিংড়ির ভর্তা করার জন্য চিংড়ি মাছটা আমার রেডি হয়ে গেছে। এই তো এখন চিংড়ি মাছটাকে আমি শিলপাটা বেটে ভর্তা করে নেব। আর এই তো এখানে আমি তিন রকমের ভর্তার জন্য পটল, রুবাবা এবং চিংড়ি মাছ ভালো করে ভেজে নিয়ে ভর্তার জন্য রেডি করে নিয়েছি। এখন শুধু শিলপাটায় বেটে নিলেই আমার তিন রকমের ভর্তা রেডি হয়ে যাবে। এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ এবং ঝালের জন্য পরিমাণ মতন মরিচ একসাথে দিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র শিলপাটা বেটে নিলেই তৈরি হয়ে গেল আমার তিন রকমের ভর্তা। এই তো এখানে আমি শিলপাটায় চিংড়ি মাছটা বেটে নিচ্ছি। চিংড়ি মাছ ভর্তার ভিতরে এখানে আমি সামান্য পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম। এখন আমি এই তো বাটাবাটির আর ঝামেলা দেখালাম না, কারণ আমরা সবাই কম বেশি বাটতে জানি। আর এই তো বেটে নিয়ে এখানে আমি তিন রকমের ভর্তা সাজিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছিল আমার এই তিন রকমের ভর্তা। আপনারা চাইলে কিন্তু ভর্তাটা ব্লেন্ডারও করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে ভর্তা করলে ভর্তার যে আসল টেস্ট, ওই টেস্টটা পাওয়া যায় না। শিলপাটা ভর্তা বানালে ভর্তাটা কিন্তু খেতে খুবই মজার হয়। এই তো এখানে আমি বেটে রেডি করে নিয়েছি তিন রকমের ভর্তা। দেখুন তো দর্শক, কতটা লোভনীয় হয়েছিল আমার এই তিন রকমের ভর্তা। আর অনেকদিন যাবৎ গরুর মাংস খেতে খেতে ভালো লাগছিল না, তাই এখানে আমি আজকে তিন রকমের ভর্তার সাথে সাথে কিছু ভাজাভুজি করে নিয়েছিলাম। নিয়েছিলাম কাঁকর ভাজি, সাথে নিয়েছিলাম পটল ভাজি আর কিছুটা ডিম ভাজি করে নিয়েছিলাম। সাথে রেখেছিলাম কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ। আজ আমার এভাবেই ভাত খেতে ইচ্ছে করছিল। বিশ্বাস করেন, এই ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু অসম্ভব মজার লেগেছিল আর দারুণও লেগেছিল। আপনারা চাইলে এই ভর্তার আইটেমগুলো বাসায় ট্রাই করতে পারেন। আর আজকে যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আর যদি আমার ভর্তার ভিডিওটি একটু বেশি ভালো লেগে থাকে এবং লোভনীয় হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।